শ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহরwasm কোন জীবিত পীর কোন মৃত পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখেন না কোন পীর ফু আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঁকাও করতে পারবে না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওয়াইজা সালতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো কিছু করার মালিক তিনি এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে সাথে বলেন জোরে আপনি কোনো অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লাহ উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কোন কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালেছ আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আরেকজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন হচ্ছে আল্লাহ সব থেকে গুণা বলেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতে যদি দেরি হয় তো খুবই কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বৌ চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওইরকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোন অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আছে আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছে একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনোদিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারো সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন জাল্লা তারা দিলেন তার সামনে কোনো পীর অথবা কবরের সামনে যদি হাত পাতে আল্লাহ বরদাস্ত করেন না রাসুল সাল্লাম যে রোগে মারা গেছেন